গাছ ভরে দু রকমের জবা, সাথে সাদা রজনীগন্ধার ফুল, এত অপূর্ব দেখতে লাগছে। ওয়েদারটাও কিন্তু বেশ ভালো। কদিন আগে বলেছিলাম উচ্ছে করোলা গাছ যেগুলো রয়েছে অল্প অল্প ফলও রয়েছে, তুলে দেবো বলেছিলাম। তো এখন গাছে তেমন ফল হচ্ছে না, মানে খুবই পরিমাণে কম। প্রতিদিন ওই ধরুন 4টে 5টা করে তুলছি, তো সেই জন্যে আর শুধু শুধু রেখে লাভ নেই। এই গাছগুলোকে তুলে ফেলে সবই ওই গ্রো ব্যাগের মধ্যে দেবো। এই গ্রো ব্যাগগুলো তো আমি এইভাবেই ভরছি, সেটা তো আমি কন্টিনিউ আপনাদেরকে দেখাচ্ছি যে কিভাবে গ্রো ব্যাগের মাটি আমি তৈরি করছি। লেয়ারে লেয়ারে এই বাতিল করা সবজির ডালপালা, আর একটা লেয়ারে লেয়ারে সবজির খোসা টোসা, তার উপর দিয়ে মাটি চাপা, একটু চুন মিশিয়ে দিয়েছিলাম গতকাল, আজকে আর চুন টুন মেশাবো না, মাটি চাপা দিয়ে দিলাম। কোনো পোকা টোকাও উড়বে না, আর পোকা বাড়বেও না, কেঁচো কান্নাইও হবে না, আর খুব ভালো মাটি তৈরি হয়ে যাবে। এই দেখুন ব্যাগগুলো সব মাটি ভরে ভরে দিয়েছি। একটু বসে গেলে আবারও এর মধ্যে ডালপালা কেটে ছেটে দিয়ে দেবো, তার উপর দিয়ে দেবো তৈরি করা কিচেন কম্পোস্ট।